আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই তো আছেন না? তো দেখেন আমরা যে চরে আইছি, আঙ্গুরের চরের ঘর বাড়িগুলো কি নদী নদী নালা দেখছেন? এ দেখেন
আসমানটা থাহে না।
একদম
<laughs>
আসমান না তাহলে তুমি থেকে বাবা।
ফটো ক্যামেরা মারলে আসমানটাই পারা।
আসো।
দেখছেন কি সুন্দর সুন্দর আশা। আহ, নদীর পাড়তে আসলে কি যে ভালো লাগে গো। কেরা কেরা নদীর মুড়িতে এসে পাইছেন? যারা যারা নদীর মুড়িতে এসে বসেন নাই, আড্ডা দেন নাই, তাগর তাগর কবানছি নদীর মুড়িতে এসে বসে থাকবেন, দেখবেন ভালা কি শান্তি লাগে আর যে বাতাস লাগে গো, কলজা জুড়ে জায়গা। কি সুন্দর দেখেন দৃশ্যগুলো, দেখেন দৃশ্যগুলো, পাতার পাতার কি সুন্দর।